কিয়ামতের দিন তুমি তোমার জীবনের কৃতকর্মের পুরাপুরি পাওনা পাবে। এখন সেই কিয়ামতে যদি অবস্থাটা এমন হয় যে তুমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকে গেলে, আল্লাহ পাক বলেন ফাকাদ ফাজ, তাহলে তুমি এখন সফল। এ পৃথিবীর আমরা প্রত্যেকেই তো বিলখুসুস মুমিন যারা, ওই সফলতা আমরা অর্জন করতে চাই। ওই সফলতা অর্জন করতে চাইলে যেই পথে আমাকে চলতে হবে সেই পথের নামটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম। জান্নাতি হওয়ার শুধুমাত্র কেবলমাত্র একটা পথ, সেকেন্ড আর কোনো পথ নেই। সে পথের নাম সিরাতে মুস্তাকিম, স্ট্রেট ওয়ে, সোজা রাস্তা। যেই রাস্তার ডান দিকে বাম দিকে বাঁকা অনেক রাস্তা আছে, কিন্তু সমস্ত রাস্তাগুলাই গোমরাহি। একটা রাস্তা আমাকে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাবে, সেটি হচ্ছে সিরাতে মুস্তাকিমের রাস্তা। কিন্তু এই রাস্তায় চলা চলতে পারা অত সহজ না। আমি আমার দেহবল, বাহুবল, শিক্ষাগত যোগ্যতা, আমার দক্ষতা, ফ্যামিলি স্ট্যাটাস, এই জাতীয় কোনো কিছু দিয়েই এ পথে চলা যায় না। এ পথে চলতে চাইলে রব্বুল আলামিনের তৌফিক লাগে। রব যাকে তৌফিক দেন সেই চলতে পারে। এ কারণেই সূরাতুল ফাতিহার এই আয়াতে কারিমাতে আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিকের আবেদন টুকুনি আমাদেরকে শিখিয়েছেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ, আপনি আমাকে সরল সঠিক পথে চালান অথবা সঠিক পথে চলার তৌফিক দান করেন। সঠিক পথে আমি চলতে চাইলেই চলতে পারবো না যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন আমাকে চলার তৌফিক না দিবেন। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে তৌফিক দিবেন, হেদায়েত দিবেন, সেই হেদায়েত পাবে। যাকে আল্লাহ পাক হেদায়েত দিবেন না, সে হেদায়েত পাবে না। আমরা জানি হেদায়েতের দুই মানা। একটা হলো ইরাআতুত তরিক, পথ দেখানো। এটা নবীগণ, রসুলগণ, উলামায়ে কেরাম সবাই এই কাজ করতে পারে। কিন্তু হেদায়েতের আরেকটা অর্থ হলো ইসাল ইলাল মতলুব, গন্তব্যে পৌঁছানো।
গন্তব্যে পৌঁছানো, এই অর্থের হেদায়েত শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর হাতে। আমরা প্রত্যেকেই জানি নবী রসুলগণের হাতে যদি হেদায়েত থাকতো, ওই হেদায়েত ইসাল ইলাল মতলব গন্তব্যে পৌঁছানো, এটা যদি নবী রসুলদের এখতিয়ারে থাকতো, তাহলে আমাদের পয়গম্বরের চাচা খাজা আবু তালেব জীবনে কোনোদিন কালিমা ছাড়া কবরে যাওয়ার সুযোগ ছিল না। হেদায়েত যদি নবীদের হাতেই থাকতো, ইব্রাহিম খলিল আলাইহিস সালামের বাবা গোমরার হালতে কবরে যাওয়ার প্রশ্নই ছিল না। হেদায়েত যদি নবীদের হাতেই থাকতো, ইসাল ইলাল মতলব গন্তব্যে পৌঁছানো, তাহলে নূহ পয়গম্বরের কলিজার টুকরা সন্তান কেনান কখনো পথভ্রষ্ট হতো না। হেদায়েত যদি পয়গম্বরদের হাতেই থাকতো, তাহলে হযরতে লূত আলাইহিস সালামের রফিকায়ে হায়াত, জীবন সঙ্গিনী, উনি কখনোই গোমরা হতেন না, মিনাল গাবিরিন হতেন না। স্পষ্ট বোঝা যায় যে হেদায়েতের অর্থ গন্তব্যে পৌঁছানো, এই হেদায়েত শুধুমাত্র একমাত্র কার হাতে? একটু জোরে বলেন, কার হাতে? যেহেতু আল্লাহর হাতে, আর রব যদি আমাকে তৌফিক না দেন তাহলে আমি ওই পথে যেমন চলতে পারবো না, রব যদি আমাকে তৌফিক না দেন ওই পথের উপরে আমি টিকেও থাকতে পারবো না। এজন্য দুইটাই আল্লাহ পাকের কাছে আবেদন করতে হবে। প্রথম আবেদন, আল্লাহ তুমি আমাকে সিরাতে মুস্তাকিমের উপরে চালাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সিরাতে মুস্তাকিমের উপরে চালাও। এরপরে যখন সিরাতে মুস্তাকিমের উপরে উঠে গেলাম, এখন দোয়া, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এখন দোয়া, আল্লাহ লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, তুমি আমাকে রাস্তার উপরে উঠিয়েছো, এখন আমাকে আর রাস্তার থেকে কখনো লাইনচ্যুত করে দিও না, রাস্তা চ্যুতি করে দিও না, আবার দ্বিতীয়বার গোমরাহির ভিতরে আমাকে দিও না। তুমি তো খুব বড় দাতা, তুমি তো সবচাইতে বড় দাতা। নবীজি বলেছেন আল্লাহু আজওয়াদু জুদা, সুম্মা আনা মিন বানি আদম। খুব ভালো করে বুঝবেন, প্রত্যেকটা রাকাতেই এই দোয়াটাকে ওয়াজিব করেছেন কেন? পৃথিবীর কোনো একজন মানুষ তার জীবনের চূড়ান্ত সফলতা অর্জন করতে চাইলে, পরপারে জান্নাতি হতে চাইলে তাকে একটা রাস্তার উপরে থাকতে হবে, সে রাস্তা হলো সিরাতুল মুস্তাকিম। আর এটার উপরে আমি আমার যোগ্যতা, দক্ষতা এগুলির দ্বারাই কখনোই সম্ভব না রব্বুল আলামিনের তৌফিক ছাড়া। এ কারণে প্রতি রাকাতেই রবের কাছে তৌফিক চাও, আয় রব তুমি আমাকে সিরাতুল মুস্তাকিমে চালাও। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বাতানো পদ্ধতি, শিখানো তরিকাতেই আমরা পাঁচ ওয়াক্ত সালাত সকল নামাজের প্রতি রাকাতেই সূরাতুল ফাতিহা পড়তে গিয়ে এ আবেদনটুকুন জমা দেই। কিন্তু সিরাত মুস্তাকিম বলতে কোন পথ, সিরাত মুস্তাকিম কোনটা, এ নিয়ে মুফাসসিরিন কেরাম তাফসীরের ভিতরে অনেক ব্যাখ্যা লিখেছেন। আমি সেখান থেকে দুই তিনটা কথা বলবো। সিরাতে মুস্তাকিম স্ট্রেট ওয়ে কোনটা? মুহাক্কিকিন কেরাম বলেন যে তাফসীরের সবগুলি কথাকে একত্রিত করলে যেটা পাওয়া যায় সেটা হলো মুতাবাআতুল্লাহি ওয়া লিরাসূলিহি, সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম হলো আল্লাহ এবং তার রাসূলের অনুকরণ, এই পথটাই হলো সিরাতে মুস্তাকিম। আলহামদুলিল্লাহ বললেন না যে? কেউ কেউ বলেছেন সিরাতে মুস্তাকিম হলো কিতাবুল্লাহ, কোরআনের পথ সিরাতে মুস্তাকিম। কথা বলেন, কোরআনের পথ সিরাতে মুস্তাকিম, যেই কিতাবুল্লাহকে মজবুত করে ধরার অর্ডার আমরা পেয়েছি। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হাবলুল্লাহ আল কোরআন, কোরআন হলো আল্লাহ পাকের রশি, এটাকে আমাদের সকলকে সম্মিলিতভাবে মজবুত করে ধরার জন্য অর্ডার করা হয়েছে। কেউ কেউ বলেছেন যে সিরাতে মুস্তাকিম হলো ইসলামের পথ, দ্বীনের পথ, দ্বীনের উপরে চললা এটাই সিরাতে মুস্তাকিম। কেউ কেউ বলেছেন সিরাতে মুস্তাকিম তো ওইটাই যে পথের কথা আল্লাহ পাকের রসুল বলেছেন। কোনটা? ওই যে একটা লম্বা মশহুর হাদিস, যেই হাদিসের ভিত্তিতেই আমরা আপনারা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার, সেই হাদিসটাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনায় বলতেছিলেন যে বনি ইসরাইল 72 দলে বিভক্ত ছিল, আমার উম্মত আরো একটা ফেরকা বেড়ে 73 দলে বিভক্ত হবে, সকলেই জাহান্নামে যাবে, একটা মাত্র গ্রুপ নাজাত প্রাপ্ত হবে। সাহাবায়ে কেরাম বিস্ময়ের সাথে জিজ্ঞেস করলেন, তারা কারা? মাত্র একটা গ্রুপ জান্নাতি আর 72টাই জাহান্নামী, এটা তো টাফ ব্যাপার, কঠিন ব্যাপার। সেই গ্রুপ কারা যারা জান্নাতি? নবী আলাইহিস সালাম উত্তর করেছিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি রসুল যে পথ আর মতের উপরে, আর আমার জামাতে সাহাবা যে পথ আর মতের উপরে। এই পথ আর মতকে যারা অনুসরণ করবে তারাই জান্নাতি, এছাড়া আর যত মত পথ থাকবে তারা জাহান্নামী। তার মানে হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথটাই সিরাতে মুস্তাকিম। কথা বলেন না কেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের পথটাই সিরাতে মুস্তাকিম। আহলে সুন্নাত মানে মা আনা আলাইহি, নবীজির সুন্নাত, নবীর পথ, ওয়া আসহাবি, জামাতে সাহাবার পথ। এ হাদিস থেকে কি বোঝা গেল? আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেক নামাজের প্রতি রাকাতে আমাদেরকে যেই সিরাতে মুস্তাকিমের উপরে চলার জন্য নির্দেশ দিলেন, দোয়া করতে বাধ্য করলেন, সেই সিরাতে মুস্তাকিম হলো নবী এবং সাহাবীদের পথ। এখন খুব ভালো করে বুঝেন, নবী এবং সাহাবীদের পথ সিরাতে মুস্তাকিম, জান্নাতের পথ। এটা কি শুধুমাত্র কেবলমাত্র রাসূলুল্লাহ শুধু নিজেই বলেছেন? না না, আল্লাহও বলেছেন। নবীজি তো বলেছেন বলেছেন, আল্লাহও বলেছেন। নবীজির পথ জান্নাতের পথ, এর মধ্যে তো কোনো ঝামেলাই নাই। কি বলেন? নবীজির পথ জান্নাতের পথ, এর মধ্যে কোনো ঝামেলা আছে কি? না, কোনো ঝামেলা নাই। কেন? রব্বুল আলামিন তো রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেনই মানুষকে সকল পথ থেকে মুক্ত করে এক পথের দিশা দিয়ে জান্নাত দেখাবার জন্য। সাহাবায়ে কেরামও তাদের পথটাও জান্নাতের পথ। সাহাবায়ে কেরামের পথ যে জান্নাতের পথ, এই কথা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসহাবি কান্নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, এমনটি না। শুধু নবীজি বলেছেন যে আমার সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্রের ন্যায়, যাকে তোমরা ফলো করবে জান্নাত পেয়ে যাবে, এমনটি না। বরং আসমান জমিনের মালিক রব্বুল আলামিন ও কোরআনে হাকিমের ভিতরে সাহাবায়ে কেরামদেরকে তামাম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের জন্য মডেল ঘোষণা করেছেন।
কোরআনে হাকিমে আল্লাহ পাক বলেন, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, যে যেখান থেকেই আলোচনা শুনছেন একটু গভীরভাবে গুরুত্বের সাথে কথাগুলি শ্রবণ করার আবেদন রইল। আল্লাহ কি বলে দিলেন আয়াতে কারিমাতে? আল্লাহ বলেন, আমার নবীর সাহাবী সাবেকিন আউয়ালিন, আনসার হোক আর মুহাজির হোক, আমি তাদের প্রত্যেকের উপরেই রাজি এবং খুশি, এবং তাদের প্রত্যেকের জন্য আমি আল্লাহ পাক জান্নাত রেডি করে রেখে দিয়েছি। শুধুই কি নবীজির সাহাবীদের জন্য জান্নাত রেডি, আর কারো জন্য জান্নাত রেডি নাই? আল্লাহ বলেন হ্যাঁ হ্যাঁ আছে। কাদের জন্য? ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। কিয়ামত পর্যন্ত যত মানুষ সাহাবায়ে কেরামদেরকে সঠিকভাবে অনুকরণ করবে, রব্বুল আলামিন বললেন তাদের প্রতিও আমি রাজি, তাদের জন্য জান্নাত রেডি। আলোচনায় কি বুঝলাম? সিরাতে মুস্তাকিম নবীর পথ, সাহাবীদের পথ। কথা বলেন না কেন? নবীর পথ, সাহাবীদের পথ সিরাতে মুস্তাকিম। এই পথে যারা চলতে পারবে তাদের গন্তব্য জান্নাত। এই পথে যারা চলতে পারবে তাদের গন্তব্য। এ পথের পথিক কখনোই পথ হারায় না, এ পথের পথিক কখনো গন্তব্য মিস করে না। এ পথের পথিক যারা, তারা কখনো গন্তব্যকে হারায় না। কেন মুহতারাম হাজিরিন? কারণ রব্বি করিম স্পষ্টই আমাদেরকে বলে দিয়েছেন, তুমি যদি সত্যি তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে চাও, তাহলে তোমার ঈমান, আখলাক, আমলে কাকে ফলো করবা তুমি? আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ফাইন আমানু বিমিথলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। ওরা যদি ঈমান আনে, যেমন ঈমান তোমরা সাহাবায়ে কেরাম এমন ঈমান এনেছো, তাহলে তাদের ঈমান গ্রহণযোগ্য। আর যদি তোমাদের ঈমানের মতো ওদের ঈমান না হয়, তাহলে ওই ঈমান আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ পাক আরো বলেছেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, মুনাফিকদেরকে যখন বলা হতো তোমরা ঈমান আনো কেমন, বলে আমরা তো ঈমান এনেছি। না না না, তোমাদের ঈমানের মতো ঈমান আমার কাছে গ্রান্টেড না। আমার কাছে তোমার ঈমান গ্রহণযোগ্য করাইতে চাইলে আবু বকর, ওমর, ওসমান, আলী, আবু হুরায়রার মতো ঈমান বানাতে হবে। আল্লাহু আকবার। তাহলে সিরাতে মুস্তাকিম, আমরা একটা তাফসীর এটাও পেলাম, সিরাতে মুস্তাকিম মানে নবী আর সাহাবীদের পথ। সে পথে আমাকে চলতে অর্ডার করা হয়েছে, সে পথে চলার জন্য নামাজের প্রতি রাকাতে আমাকে দোয়া করতে বাধ্য করা হয়েছে। ওয়াজিব মানে কি? কথা বলেন না কেন? ওয়াজিব মানেই না করলে চলবে না, আমি বাধ্য হয়ে দোয়া করতে। দুঃখের সাথে বলতে হয়, যেই নবী আর সাহাবীদের পথে চলতে আমাকে বলা হলো, আমি প্রতি রাকাতেই দাঁড়িয়ে যাদের পথে চলার আবেদন দিলাম, মসজিদ থেকে বের হয়ে সেই নবী আর সাহাবীদের ব্যাপারে যদি কলম লেখি, কথা বলি, তাহলে তো আমার চাইতে বড় গাদ্দার আর মুনাফিক পৃথিবীতে আর কেউ হতে পারে না। আমি মসজিদে দাঁড়িয়েই তো বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম কার রাস্তা? আমার বাপের রাস্তা? আমার বাপ যে রাস্তায় চলছে ওটা সিরাতে মুস্তাকিম। তো কার রাস্তা? কার রাস্তা সিরাতে মুস্তাকিম? সিরাতে মুস্তাকিম হলো নবীজির রাস্তা, সাহাবায়ে কেরামের রাস্তা, আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তা। কথা বলেন না কেন? সিরাতে মুস্তাকিম হলো কোরআনের রাস্তা। সবচাইতে বড় কথা, এ কোরআনও তো আমি পেয়েছি, নবী আর সাহাবীকে বাইপাস করলে তো কোরআন আমার কাছে থাকবে না। নবী আর সাহাবীদেরকে বাইপাস করলে তো নামাজের এই প্রশিক্ষণ আমি কার কাছ থেকে নিলাম? যাকাতের বিধান আমি কার কাছে পেয়েছি? কার কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছি? কে আমাকে দিয়েছেন? সঙ্গত কারণেই নবী এবং সাহাবীদের ব্যাপারে কোন রকমের কোন রকমের কোন রকমের মুহতারাম হাজিরিন তাদের শান ও মান আঘাত আনতে পারে এমন কোন শব্দ যে আঙ্গুল লিখবে, সে আঙ্গুল দুনিয়াতে ইজ্জতের সাথে থাকতে পারবে না। সেই রসুল ব্যাপারে যদি কেউ ওই জাতীয় কোন শব্দ ব্যবহার করে, সেই মুখ এই দুনিয়াতে ইজ্জতের সাথে চলতে পারে না।